নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বছরের প্রথম দিন সবাইকে অনেক অনেক শুভ কামনা জানাই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে আবারও জানাই হ্যাপি নিউ ইয়ার। তো আমরাও নিউ ইয়ার সেলিব্রেট করতে চলেছি আমাদের এখানেই মাঠে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করবেন না, ভিডিওটা দেখুন। আশা করছি সবার খুব ভালো লাগবে।
দেখি নে দাঁত মাজছে।
হ্যাঁ, ও একবারে মাস্টার লোক ভিডিও করার।
হুম
ভাইজি এখন দাঁত মাজছে। আর এইদিকে দেখুন সমস্ত সবজিপাতি আমরা এখানেই কেটে নিচ্ছি, কারণ মাঠে গিয়ে কাটতে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে। তো এখানেই সব কেটে নেওয়া হচ্ছে। আর এইদিকে এখন একটু চা খাওয়ার জন্য চা করা হচ্ছে, লিকার চা করা হচ্ছে এখন, পরে আবার কফি করা হবে। আর যেই মুরগিগুলো নিয়ে যাওয়া হবে সেইগুলোই এখন দাদা ধরে নিচ্ছে। এখানে একটা মুরগি আছে, আর একটা মুরগি দেখুন ওইদিকে রয়েছে, দেখাই আপনাদেরকে। তো দুটো মুরগি এগুলোই কিন্তু আজকে আমাদের রান্না হবে। আর এইদিকে বাপি কাঠগুলো গুছিয়ে নিচ্ছিল একটা জায়গাতে। কাঠেই রান্না হবে, কিছুটা গ্যাসে রান্না হবে, কিছুটা কাঠে রান্না হবে।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এখানে এখন নাস্তার বদলে চা আর নেড়ো খাওয়ানো হচ্ছে। দাদু এখানে কেটিএমে অনেক কিছু লোড করে নিয়েছে।
আমরা কিন্তু বাড়িতেই টিফিনটা করে নিয়েছি, মানে লুচি ঘুগনিটা করে নিয়েছি, আর চিকেনের পকোড়া হবে, তো সেই ম্যারিনেশনটাও এখান থেকে করে নিয়ে যাচ্ছি মাঠে। আর তারপরে এইদিকেতে দেখো ঘুগনি কিন্তু বসানো হচ্ছে। আমাদের রাঁধুনি, স্পেশাল রাঁধুনি আমার কর্তামশাই, ও এখন ঘুগনি রান্না করছে। আর তারপর খাওয়া হবে গিয়ে একদম মাঠে, ওখানে কফি করা হবে আর পকোড়াটা ভাজা হবে। আর এখানে লুচিটা আর ঘুগনিটা করে নেওয়া হচ্ছে। তো এরপরে কিন্তু চলে এসেছি আমরা মাঠে। আর এখানে বৌদি শাকের তরকারি বসিয়ে দিয়েছে এসেই, কারণ অনেক বেলা হয়ে যেত।
এ শাকের মিষ্টি দেবে।
আর এখানে বাচ্চাদেরকে খেতে দেওয়ার জন্য ওদেরকে বললাম সবাই বসে পড়তো, সবাই বসে পড়েছে। এরপর আমি কিন্তু ওদেরকে খেতে দিয়ে দেবো।
এই শুনু,
আবার নোংরা করছিস, নোংরা
ওই হতেই হয়ে যাবে।
কেউ একটু করে খাবি না জল।
ও ওই আগে দেখ দুটো পাতা দিচ্ছে না।
কাম তুমি দেখে নাও, দুটো পাতা দিচ্ছি না।
এই এই রুনু তো এই ওইদিকে দিয়ে দে।
এই পাতাটাকে ওরকম করছিস কেন? ধুলো লাগছে তো ওই দিকটায়।
মুনুকে বস, মুনু বস গিয়ে।
মুনু তুমি এদিকটায় ঘুরে বসে পারো। তাহলে ওই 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 হাঁড়িটা সরিয়ে দাও, ওইখানটায় মুনুকে দিয়ে দাও।
দাঁড়া যা।
যা দিদির পিছন দিয়ে চলে যা।
এই এ
ওই সরবি নি, ওইখানে আমি বসবো।
ঘুগনি ওইটাতেই আছে তো।
এই
ওই এদিকে একটু সর, একটু সর।
এর হাত নোংরা হয়ে যাচ্ছে।
ও ছোট বড় হাঁটু একটু।
ও ঠাকুমা বসো, আগে খেয়ে নাও। এই যে আমাদের বুড়িটা ঠক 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 করে খালি শুধু এটা ওটা সেটা বইতে চলে যাচ্ছে।
ওই বোতলটাতে আমি ভরে দিচ্ছি।
এই যে আমাদের রাঁধুনি গিন্নি, হ্যাঁ আবার বলছে আজকে জন্মদিন। না না নিচে পড়েনি, নাও।
এ ধর না ভালো করে। হ্যাঁ আগে দিয়েছিল, আবার আমি একটা ফোন করে দিবি। ধুলো গুলো দিইনি বাবা, থালা ধুলো দিচ্ছি।
আরে তোরা একটু পিছিয়ে বস না, থালাগুলো ওই কম্বলটার উপরেই রাখ না। পিছো, সব পিছো পিছো।
তাহলে কি খাবে মা?
মুড়ি খাবে?
ও মুড়ি খাবে। একটা লুচি খাবে না?
এই সব পিছিয়ে বস, পিছিয়ে বস, থালাগুলো সব ইয়ের উপরেই নে।
খাবে? আচ্ছা।
থাক না রে, ওইটাতেই থাক না রে জলটা।
ওদের খাওয়া প্রায় হয়েই এসছে, এবার গরম গরম পকোড়াগুলো ভেজে নিয়ে যাই।
দেখাও।
থাকে থাকুক না, যখন কাঁদবে তখন দিতে হবে।
কেমন হয়েছে ঘুগনিটা বলো মামি, কেমন হয়েছে বলো গো?
কিলো চারেক মাংস হবে তো?
এবার আমি একটু খাই। ও মা, মা গো, বসো বসো বসো। ঘুগনিটা সত্যি ভালো হয়েছে। হ্যাঁ এবারে
যে সব কাজের লোক।
ভালো না বললে পরের বছর আর রান্না করে খাওয়াবো নি।
দারুণ দারুণ। আচ্ছা ওই ছোট হাঁড়িটা তো ওই ওই উনুনটা পায়েসটা হবে না?
একদিকে ভাতটা হচ্ছে আর একদিকে মাংসর আলু ভাজা হচ্ছে।
বেরো। কদা খাও, কদা খাও।
এখন ঘুড়ি ওড়ানো হচ্ছে, দেখো ঘুড়ি, ওই দেখো, আমি নিজেই দেখতে পাচ্ছি না।
না না অনেক দূর চলে গেছে বলে গুটিয়ে ফেলছে। আমি নিজেই ঘুড়িটা দেখতে পাচ্ছি না, এত রোদ।
ছিঁড়ে যায় যদি। হ্যাঁ,
দেখবি ওতে কিন্তু হাত কেটে যায়। হ্যাঁ ওই তো ঘুড়ি দেখতে পাওয়া গেছে, এদিক ওদিক যাচ্ছে, ওই যে ঘুড়ি দেখতে পাওয়া যাচ্ছে।
অনেক দূরে ওইখানে ছিল, ওইদিকে।
কোথায়? ও ওই দিকটা তো রোদ বোঝা যাচ্ছিল না, যাকে এখানে বোঝা যাচ্ছে, ওইখানে তো একদম নি নি করছে, বুঝতে পারা যাচ্ছে।
ওই এটা
এই দেখো, দেখছো আমাদের ঘুড়ি কি সুন্দর উড়ছে। আর মাঠে প্রচুর হাওয়া, আর একটা ঘুড়ি কেটে চলে গেছে, এখন ওরা সব নিয়ে আসছে ওই দিক থেকে, প্রচুর দূরে চলে গেছে, একটা বড় ঘুড়ি কেটে চলে গেছে। হ্যাঁ বাপি একটা ছাতা নিয়ে চলে এসছে, এখানে রান্না করছে জামাই, ওই জন্যে ছাতা খাটিয়ে দিয়েছে একটা। আর আমার ভাইপো আর আমার ছোট মেয়ে দেখো, ওই দেখো ওরাও এখানে ঘুড়ি নিয়ে ঘুরছে, এই দেখো। আর আমার ভাইজিকে ধরে নিয়ে আসছে, কোথায় ছুট মেরে দিয়েছিল। আর এইটা জানো, এটা আমাদের এখানকার শ্মশান। ওই দেখো ওরা ঘুড়ি ওড়াচ্ছে দেখো।
যা কোথাও এবার কাজ দেবো একদম।
আর ওইদিকেও সব picnic করছে, ওই দেখো ওইদিকেতেও সব picnic হচ্ছে এখন।
দিতে দেখিয়েছি।
ও এই তুই কোথায় চলে গেছিলিস ওদিকে?
করে।
সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এবার সব খেতে বসে পড়েছে।
হ্যালো,
আর আজকে আমাদের মেনু বলি, গরম গরম বেগনি ভাজা হয়েছে, তার সাথে আছে স্যালাড, আর আছে লাউ পালং শাকের চচ্চড়ি, তারপর দেশি মুরগির মাংস, আর চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, ব্যাস এতেই কিন্তু সব শেষ।
বলছি কত মাংস দিয়েছিল গো? ও আচ্ছা ঠিক আছে, এই তো মুনুকে খাইয়ে দিচ্ছি।
তারপর টাটা বাই বাই করে সবাই আবার বাড়ি চলে যাব।
না না খাচ্ছে, রান্না হয়ে গেছে।
খাবে না
একটা দাও।
না এই করতে
হুম
সরিয়ে নে।
হুম
শুধু একটা মিষ্টি দেওয়া, আর কিছু দেবে না বলে।
ভাত নয়, এটা মাংস।
অনেক বড় চামচ গো।
খাও দেখিনি, বেশি না বকে খাও।
হুম,
হুম, রান্না করে খাও।
এইদিকে ছুঁড়ে দিন না, অনেক লোক আছে।
না তাহলে
এই এই দেখ, মুখ খুব বাজে।
হ্যাঁ খাবে না। আচ্ছা না এখানে
কি
এইগুলো ভাল লাগে না, ছুঁড়ে ফেলে ভেঙে দেবো।
মাংসটার কালারটা দারুণ হয়েছে আর মাংসটার টেস্টটাও খুব ভালো হয়েছে।
খেয়ে ভাতটা খেয়ে চাপা দিয়ে দে,
ভাইকে ভাত দা।
খেয়ে নে, খেয়ে নে, ভাতটা খেয়ে চাপা দিয়ে দে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ও আমাদের picnic করা শেষ হয়ে গেছে, এবার আমরা বাড়িয়ে চলে এসেছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।